যতটুকু যা করেছি খুব কষ্ট করেই করেছি, কোনো কিছুই ম্যাজিকের মতন হয়ে যায়নি, তাই একটু সময় লেগে গেল। এই ঘরের ছাদ, এই ইটগুলো প্রত্যেকটাই আমার রোজগারে কেনা, এটা আমি খুব গর্বের সাথেই বলতে পারি।
আজকের ভিডিওতে তোমাদের শেয়ার করব একটা সাধারণ মেয়ের স্বপ্ন পূরণের গল্প। তাই এই ভিডিওর মাধ্যমে আমি যদি একটা মানুষকেও ইন্সপায়ার্ড করতে পারি, তাহলে এই ভিডিও বানানোর উদ্দেশ্যটা কোথাও সফল হবে।
তো গাইস, অনেক কষ্ট করার পরে ফাইনালি আমি আমার এই স্টুডিওটা তৈরি করেছিলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার।
2014 সালে আমি এই প্রফেশনে আসি, আর আমি যখন এই প্রফেশনে এসেছি তখন আমি খুব শিখে পড়ে আসিনি। তবে কেউ যদি আমায় বলতো যে আমার বিয়ে, আমায় একটু সাজিয়ে দিবি বা আমায় একটু মেহেন্দি পরিয়ে দিবি, আমি না অনেক খুশি হয়ে যেতাম। আমি ধূপগুড়িতে থাকি, আর আমার এই শহরে 2014 সালে মেকআপের প্রচলনটা ছিল না বললেই চলে। তখন আমি অনেকটাই ছোট ছিলাম, স্কুলে পড়তাম। তাই এই হঠাৎ হঠাৎ সাজাতে যাওয়া, টিউশন মিস করা, তার জন্য বাবা মায়ের অনেক বকুনি খেতাম। মা বাবার কথা একটাই ছিল, তোমার এখন পড়াশোনা করার বয়স, তুমি পড়াশোনাটা মন দিয়ে করো। কিন্তু ওই ছোটোবেলা থেকে এই আর্ট ব্যাপারটাকে এতটা ভালোবাসতাম, যার জন্য মানে আমাকে খুব টানতো বিষয়গুলো, কেউ ডাকলেই আমি চলে যেতাম। হঠাৎ একদিন দিদিকে বললাম, জানিস দিদি, আমি এই কাজটাকে না খুব ভালোবাসি, দেখিস আমি যখন বড় হব একদিন হলেও এই কাজটা আমি শিখব, আমি কাজ করব। দিদি আমাকে বলেছিল, তুই যখন এই কাজটাকে এতটাই ভালোবাসিস, এতটাই করতে চাস, তাহলে পরে কেন, আজই কর, এক্ষুনি কর। জানো তো, দিদির এই কথাটাতে অনেক জোর পেয়েছিলাম, আর এই কথাটাই আমার জীবনের পুরো মোড় ঘুরিয়ে দিয়েছিল।
আর তোমরাও কিন্তু পরে করব, পরশু করব, এই করে কোনো কিছু ফেলে রেখো না। যদি কিছু করতে চাও তাহলে আজই করো, এক্ষুনি করো।
জানো তো, অনেক সময় কাজ শিখে বাড়ি ফিরতে ফিরতে আমার লেট হয়ে যেত। এই নিয়ে পাড়ার দু চারজন কতই না অশ্লীল কথা বলতো। আর তখন যেহেতু আমি অনেকটাই ছোট ছিলাম, এই কথাগুলো আমাকে খুব আঘাত দিত। খুব কাঁদতাম ঘরের এক কোণে বসে, আর চোখে জল মুছে প্রতিজ্ঞা করেছিলাম তোমাদের এই কথাগুলোর উত্তর আমি একদিন দেবই।
তারপরে বাড়িতে ছোট করে একটা পার্লার খুলে ফেললাম, আর ওইদিকে পড়াশোনাটাও চলতে থাকে। মাধ্যমিক পাশ করলাম, উচ্চ মাধ্যমিকও পাশ করলাম। তার ফাঁকে ফাঁকে আবার আমি শ্যুট করতাম। তখন ফটোশ্যুট করতাম। ধূপগুড়ির যে লোকাল মেয়েরা ছিল তাদেরকে মেসেঞ্জারে নক করতাম যে তোমাকে একদিন আমি সাজাবো, সাজবে? আর তারাও দেখতাম যে খুব আগ্রহী ছিল, কেউ না করতো না। শ্যুটের জন্য একটা একটা করে জিনিস জোগাড় করতাম। এখন যেমন সব কিছু রেন্টে পাওয়া যায়, তখন কিন্তু পাওয়া যেত না। তো সব কিছু অ্যারেঞ্জ করে যখন শ্যুট করতাম, তারপরে আমি আবার লাইভ করতাম। সেই লাইভে না অনেক ভালোবাসা পেতাম মানুষের, আর একটা একটা করে কাজ পেতে শুরু করলাম।
তারপর সবার আশীর্বাদে ধূপগুড়িতেই একটা ঘর ভাড়া নিয়ে সেটাকে স্টুডিওর রূপ দিলাম, আর ওখানেই কাজ করা শুরু করলাম। সত্যি বলতে ঘরটা এতটাই ছোট ছিল, গরমকালে ওই ঘরে গরমের জন্য থাকাই যেত না, শ্যুট করতেও খুব কষ্ট। আর জানো তো,
ওই সময় একটা বড় ভালো রুম রেন্টে নেব সেরকমও আমার ক্ষমতা ছিল না। আর মডেলদেরও আমি ইয়ার্কি ছলে মাঝে মধ্যে বলতাম, দেখিস একদিন আমারও স্টুডিও হবে আর সেখানে এসি থাকবে, আর তখন তোদের আর কষ্ট হবে না। দুজন স্টুডেন্ট নিয়েই প্রথম শেখানো শুরু করেছিলাম, তারপরের ব্যাচে 10 জন, আর এই করে করে এখন আমার 400 প্লাস স্টুডেন্ট। আর সঙ্ঘমিত্রাস মেকআপ স্টুডিওটা হয়ে উঠেছিল Sanghamitra's makeup studio and academy. তখনকার আমার ওই স্টুডিওটি যেহেতু রেন্টে ছিল, তাই কোনো কালেই না খুব সুন্দর করে মনের মতন করে গোছাতে পারিনি। সত্যি বলতে গোছানোর আগেই ভেবেছি যে এই ঘরটাকে গোছাবো, এই ঘরটা তো আমার নয়, হয়তো বা 2-3 বছর পরে চলে যেতে হবে, সব জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাবে। আর ওই ঘরটাও এত ছোট ছিল, শ্যুট করতেও খুব অসুবিধে হতো। তাই তারপরে ভাবলাম যে না, এভাবে আর হচ্ছে না, এবার ধূপগুড়িতেই একটা মাথা গোঁজার ঠাঁই আমাকে করতেই হবে। কাজ করে যা আর্নিং হতো সবটাই একটু একটু করে সেভিংস করতাম। আর স্বপ্নটা যেহেতু আমার, স্বপ্ন পূরণ করার দায়িত্বটাও আমি নিয়েছিলাম।
আমার এই
জমি কেনার ব্যাপারটা দু চারজনের সাথে শেয়ার করেছিলাম, তারা প্রত্যেকেই কম বেশি বলেছে, তুই জানিস ধূপগুড়িতে জমির দাম কত, অযথা স্বপ্ন দেখিস না, তুই পারবি না। আমি কিন্তু থেমে যাইনি, আমাকে যে পারতেই হতো। আমার ফ্যামিলি খুব সাপোর্টিভ ছিল, আমার মা, দিদি, ভাই প্রত্যেকেই আমায় খুব সাপোর্ট করতো, কোনো দিনই কোনো কিছুতে বাধা দেয়নি। কাজ করে যতটুকু আর্নিং হতো সবটুকুই যেহেতু সেভিংস করতাম, তাই ছোট ছোট শখ আহ্লাদগুলোও আর পূরণ করা হতো না। আর তারপর 2022 সালে আমার সর্বস্বটুকু দিয়ে আমি ধূপগুড়িতে একটা ল্যান্ড কিনেছিলাম।
একটু একটু করে জমানো সমস্ত পুঁজিটুকুন দিয়েই যেহেতু আমি ল্যান্ডটা কিনেছিলাম, তাই ওই মুহূর্তে আমার পক্ষে স্টুডিও করাটা পসিবল ছিল না। তো ভেবেছিলাম যে একটু একটু করে কাজ করব, দেন আবারও একটু সেভিংস করব, তারপরে না হয় স্টুডিও কাজটা শুরু করব।
সব কিছু ভালোই চলছিল, কিন্তু তারই মাঝে হঠাৎ একদিন আমার শাশুড়ি মায়ের চলে যাওয়া, আর তারপরই আমার ওপর শ্বশুরবাড়ির তরফ থেকে এক প্রকার প্রেশার আসতে থাকলো যে বিয়েটা এক্ষুনি করতে হবে। কিন্তু ওই সময় আমি বিয়ে করার জন্য একদম প্রস্তুত ছিলাম না, আমি একটু সময় চেয়েছিলাম। কিন্তু যেহেতু ওই সময় পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল, তো একদিকে আমার প্রফেশন, একদিকে আমার ভালোবাসার মানুষ, কোনোটাকেই আমি ছাড়তে চাইনি। তাই 2023 সালে আমি বিয়ে করে নিই।
দু চোখে একরাশ স্বপ্ন,
আরেকদিকে বিয়ে। আমাকে অনেকেই বলেছিল যে বিয়ের পরে নাকি একটা মেয়ের জীবন অনেক বদলে যায়, সংসার সামলে কোনো কাজ করাটা অনেক কঠিন হয়ে যায়। জানো তো, আমার খুব ভয় করতো, আর মনে মনে ভাবতাম আমার স্বপ্নগুলো কি তবে কোনোদিন পূরণ হবে না। নেগেটিভ ভাবনাগুলোকে দূরে সরিয়ে পজিটিভ চিন্তা করলাম। আমার মাও তো চাকরি করেছে, সংসার সামলেছে, আমাদের 3 ভাই বোনকে বড়ও করেছে।
মা যদি পারে, তার মেয়ে হয়ে আমি পারবো না? আমাকে পারতেই হবে।
বিয়ের পর সব ভালো চলছিল। আমার হাজব্যান্ডও সবসময় আমাকে হাসি খুশি আর ভালো রাখার চেষ্টা করে, কিন্তু তারই মাঝে আমি খুব উদাস থাকতাম। তো আমার হাজব্যান্ড সেটা নোটিস করেছিল, ও বুঝেছিল আমার বেদনাটা। তারপর একদিন আমার হাজব্যান্ড আমায় বলল যে তোমায় যদি আমি একটা স্টুডিও বানিয়ে দিই কেমন হয়? তো আমি বলেছিলাম যে এখন যদি ধূপগুড়িতে করতে যাই তাহলে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তখন আমার হাজব্যান্ড বলল ঠিক আছে, তাহলে তুমি আমার শপের ওপরতলাটাতে তোমাকে করে দিই, তাহলে তো সব সমস্যার সমাধান। আমি আমার হাজব্যান্ড এবং শ্বশুরমশাইয়ের সহযোগিতায় যদি স্টুডিওটা করতাম অনেক দ্রুত হয়ে যেত, কিন্তু আমি সেটা চাইনি, আমি নিজে করতে চেয়েছিলাম, কারণ নিজে কোনো কিছু করার মজাটাই আলাদা। তারপর আর কি, একটু একটু করে গড়ে ফেললাম আমার স্টুডিও কাম সালনটি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই টেরাকোটা ওয়ালটা, এটা আমি ফাঁকা রেখেছি, কারণ এখানে আমি একটা আলপনার উপরে একটা ক্যানভাস বানাবো। আর বেস কালারটা দিয়েই রেখেছি, কিন্তু একটু সময়ের অভাবে কাজটা করে উঠতে পারছি না। তবে খুব দ্রুত আমি কাজটা করব আর তোমাদের সাথেও শেয়ার করব।
আমার স্টুডিও থেকে বাইরের ভিউটা কিছুটা এরকম। আর আগের ব্যাচে যখন স্টুডেন্টদের কলকা শিখিয়েছিলাম, ওরাই এই কলসিগুলো এঁকেছে।
আমার এই স্বপ্নের ঘরটিকে একটু সাদামাটা আর একটু নিজের মতন করেই গুছিয়েছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে তোমরা গাছটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বকুল ফুলের গাছ। আর সন্ধে হলেই গন্ধে চারিপাশটা ম ম করে, আর সকাল হলেই আমার ব্যালকনিটা একেবারে ফুলে ফুল বিছিয়ে থাকে। তোমাদের কিছু কথা বলি শোনো, বিয়ে করা মানেই জীবনটা থেমে যাওয়া নয়। ভয় পেও না, তুমি যদি চাও তোমার সংসারটা সামলেও তুমি চাকরি করতে পারো, তুমি ব্যবসা করতে পারো, পুরোটাই কিন্তু তোমার ওপর নির্ভর করবে। তুমি নিজেকে কি করে খুশি রাখবে সেটা কিন্তু তুমিই জানো, তাই চেষ্টা করে যাও, থেমে যেও না। আর আমি কিন্তু আমার সংসারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটা করি, তারপরেই আমি আমার প্রফেশনটা সামলাই।
আমার এই ঘরে টাইলস থেকে শুরু করে প্রত্যেকটা ছোট থেকে ছোট জিনিস প্রত্যেকটাই আমার খুব যাচাই বাছাই করেই আনা, তারপরেই করা। তো যাই হোক, স্টুডিওটা কেমন লাগলো জানিও। আর তোমরা কিন্তু আমাকে অনেক আশীর্বাদ করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদ ছাড়া কিন্তু কিচ্ছু সম্ভব ছিল না, কিচ্ছু না।